সবাই আমার নাইট লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট ঝটপট যুক্ত হয়ে। কি হলো? আচ্ছা, সাউন্ড অফ করা ছিল। কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? পুজো কেমন কাটাবে বলো? তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো দাদাভাই, খাওয়া দাওয়া হয়নি। সাউন্ড বন্ধ ছিল না, তোমার সাউন্ড বন্ধ করা আছে। এবার শোনা যাচ্ছে? এবার শোনা যাচ্ছে দাদাভাই? অনুপ, আচ্ছা অনুপ, তুমি কোথায় থাকো? আমি পূর্ব মেদিনীপুর এগরাতে থাকি। হাই হ্যালো অনুপ দাদাভাই, কোথা থেকে দেখছো লাইভটা বলো? খান সাহেব কেমন আছো? ভালো আছি। কোথা থেকে দেখছো দাদাভাই একটু লাইভটা বলো। একটু লাইক ডান করে দাও সবাই, স্ক্রিনের মাঝখানে দুবার ট্যাপ করে লাইক ডান করে দাও। আমি দুর্গাপুর থেকে দেখছি। Thank you দাদাভাই, দুর্গাপুর থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুকুমার হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি। তুমি কি কি করছো বলো, কেমন আছো বলো?
কোথায় থেকে লাইভ করছেন? আমি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এগরা থেকে লাইভ করছি। স্ক্রিনের মাঝখানে দুবার ট্যাপ করে লাইক ডান করে দাও, আর যদি বন্ধু নেই আমাকে একটু বন্ধু করে নাও, সাবস্ক্রাইব করে নাও। খান স্যার শুভ দুপুর সবাইকে, শুভ দুপুর। আমি তো নাইট লাইভ আরম্ভ করেছি, সবাই একটু নাইটে আমাকে সাপোর্ট করে দিও। সুকুমার একটু সাপোর্ট করে দিও, নাইট লাইফে একটু সাপোর্ট করে দিও। আজকে রাতে লাইভ আসলে, আজকে প্রত্যেক রবিবার ভেবেছি আমি বিকেলে লাইভ করব না, আমি নাইট করব। পূর্ব মেদিনীপুর এগরা জায়গা কোন দিকে অবস্থিত? পূর্ব মেদিনীপুর এগরা এই জায়গাটা কোন দিকে অবস্থিত? ওই কাঁথি যেতে, মানে কাঁথি, জাহালদা, তারপরে সড়ং, এই দিকে। আমি খেয়ে শুয়ে তোমাকে দেখতে পেলাম। আচ্ছা তুমি খেয়ে নিয়েছো? কি খেলে? আমার এখানে দুপুর তাই বললাম। কোথা থেকে দেখছো খান সাহেব দাদাভাই? কোথা থেকে দেখছো গো তোমার সেখানে দুপুর? দাদাভাই কোথা থেকে দেখছো? একটু স্ক্রিনের মাঝখানে দুবার ট্যাপ করে যারা যারা আছো লাইক ডান করে দাও। আমার এখানে দুপুর তাই বললাম। আচ্ছা কোথা থেকে দেখছো দাদাভাই? আমি ইউএস থেকে। ও বাবা, আমি ইউএস থেকে দেখছি, লাইভ দেখছি। Thank you দাদাভাই, এত দূর থেকে দেখছো লাইভটা আমার, thank you, অসংখ্য ধন্যবাদ দাদাভাই, আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কি বলছিস?
মুখটা হবে না।
রয়, হ্যাঁ হ্যালো, কোথা থেকে দেখছো বলো? কি মেঘনাথ, মেঘনাথ নাথ, আচ্ছা মেঘনাথ রয়, কোথা থেকে দেখছো বলো? আমার লাইভটা কেমন আছো জানাও, কোথা থেকে দেখছো? আর আমি যদি নতুন, তোমার আমাকে বন্ধু করে নাও, আমার চ্যানেলটাকে বন্ধু করে নাও। স্বপন দাদাভাই সাপোর্টিং কোন করছে। হরধন ঘোষে হাই, হারাধন, হারাধন হাই, হারাধন দাদাভাই কোথা থেকে দেখছো আমার লাইভটা, কেমন আছো একটু জানাও। আর স্ক্রিনের মাঝখানে দুবার ট্যাপ করে লাইক ডান করে দাও। স্বপন দাদাভাই আছে। M D Kamal hi, M D Kamal hi, কেমন, কোথা থেকে দেখছো বলো? আমি কুশমন্ডি থেকে বলতেছি। কুশমন্ডিটা আবার কোথায় গো আমি জানি না।
কুশমন্ডিটা কোথায়? তুমি কোথা থেকে লাইভ করতেছো? আমি এগরা পূর্ব মেদিনীপুর লাইভ করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সুকুমার, রুটি খেলাম। আচ্ছা, রুটি কি দিয়ে খেলে বলো? লাইক ডান করে দিও। আমার যদি নতুন তোমার আমার চ্যানেলটা বন্ধু করে নিও। অসংখ্য মাইক যুক্ত হয়ে যাও জিরো, যুক্ত হয়ে যাও জিরো। করলে কি আমাকে লাইক, হ্যাঁ এটা করলে কি আর আমাকে এই জন্য তো দেয়নি। এই যে সবাই চলে গেছে জিরো, কতজন করে দিচ্ছে, কেটে গেলে তাদের কাছে তো কেটে দিচ্ছে। সবাই সবাই ঝটপট যুক্ত। কোথায় গেলে, কোথায় গেলে সুকুমার, কোথায় গেলে সুকুমার, কোথায় গেলে সবাই, কোথায় গেল? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হ্যাঁ, মনের মাঝে তুমি দাদাভাই, এটা আমি এখন কাকে দেখছি? আমি তো অবাক, এত রাতে লাইভ চালাচ্ছ। হ্যাঁ, আজকে নাইট লাইভে এলাম দাদাভাই, নাইট লাইভে এলাম। মনের মাঝে তুমি দাদাভাই। হাই দাদাভাই, একটু নাইট লাইভে আমাকে সাপোর্ট করে দাও, নাইট লাইভে একটু সাপোর্ট করে দাও দাদাভাই। কেমন আছো তুমি? তো অনেক দিনের পরে এলে, কেমন আছো বলো দাদাভাই?
মানে
এক্ষুনি কেন মুখ অফ করে দেবো?
নিচে হুম।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও। আমি পর্যন্ত কথা বলবো, তারপরে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, নাহলে আবার এখান থেকে বন্ধ কর, দিয়ে আবার করবো,
বলো।
বন্ধ কর। আচ্ছা ঠিক আছে, আমি একটু লাইভটা কেটে করছি জানো দাদা ভাই, একটু লাইভটা আমি কেটে করছি। সবাই আমাকে সাপোর্ট করে দিবে বলছি।